অবসান হতে যাচ্ছে লার্নার ড্রাইভারদের দুশ্চিন্তা। ড্রাইভিং টেস্টের অপেক্ষার সময় 6 মাস থেকে 7 সপ্তাহে নামিয়ে আনার পরিকল্পনা। ড্রাইভিং টেস্টের জন্য মাসের পর মাস অপেক্ষা করতে হচ্ছে যুক্তরাজ্যের শত শত লার্নার ড্রাইভারকে। এটি অনেকের জন্য মানসিক দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে অপেক্ষার এই সময় 6 মাস থেকে কমিয়ে 7 সপ্তাহে নিয়ে আসার পরিকল্পনা করছে সরকার। এই জন্য নিয়োগ দেওয়া হচ্ছে উল্লেখযোগ্য সংখ্যক নতুন পরীক্ষক। বিস্তারিত থাকছে সহকর্মী Aminul Hoq Oyies এর রিপোর্টে।
যুক্তরাজ্যের সরকার ঘোষণা করেছে যে ড্রাইভিং পরীক্ষার দীর্ঘ অপেক্ষার সময় কমাতে শত শত পরীক্ষক নিয়োগ দেওয়া হবে। বর্তমানে ড্রাইভিং টেস্টের জন্য অপেক্ষার সময় অনেক বেশি, যা পরীক্ষার্থী ও প্রশিক্ষকদের মধ্যে হতাশার সৃষ্টি করছে। ড্রাইভিং পরীক্ষার জন্য অপেক্ষার সময় 6 মাস থেকে কমিয়ে 7 সপ্তাহে আনার লক্ষ্য করা হয়েছে, যা 2025 সালের ডিসেম্বরের মধ্যে বাস্তবায়িত হবে। তারা বলছেন, 450 জন নতুন ড্রাইভিং পরীক্ষক নিয়োগ ও প্রশিক্ষণ দেয়া হবে। পরীক্ষার তারিখ পরিবর্তন বা বাতিল করার সময়সীমা 3 কর্মদিবস থেকে বাড়িয়ে 10 কর্মদিবসে করা হবে। ড্রাইভিং প্রশিক্ষকরা বলছেন, বর্তমান সিস্টেম একটি দুঃস্বপ্ন এবং সন্দেহ প্রকাশ করছেন। মনে করা হচ্ছে, প্রস্তাবিত পরিবর্তনগুলির ফলে পরিস্থিতি পরিবর্তন হবে। এই নিয়ে স্থানীয় একজন ড্রাইভিং পরীক্ষকের সাথে কথা বললে তিনি জানান,
এই যে লম্বা বুকিং আছে, যে ইটার কারণ অইল গিয়া, ইটা আপনার একটা অটোমেটেড সিস্টেম আছে, ইটা কম্পিউটার সফটওয়্যার আছে। তো ইনো আসলে বহুত গ্রিডি কোম্পানি অকল আছে, বুঝছইন নি? তারা ই সিস্টেম দিয়া তারা করে কিতা যে ই টেস্ট অকলরে আগেও তারা ইটারে ফ্রিজ কইরা রাখিলায়। ওকে। সো ইটা আপনার অটোমেটিক সিস্টেম অইল গিয়া যে সময় টেস্ট রিলিজ হয়, যে কোনো test centre anywhere in the UK, যে সময় রিলিজ হয়, ই বট সিস্টেম ইটারে হোল্ড কইরা রাখিলায়। আর ও কোম্পানি ওই সময় সাথে সাথে তারা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ ইনস্ট্রাক্টরের গেছে অথবা বিভিন্ন Facebook, any social media অথবা অনলাইন তারা রিলিজ করিলায় ডেট হল। তো ও বট সিস্টেমের কারণে এটা ডিলে অর। যতক্ষণ পর্যন্ত আমরা ডিভিএসআই এই বট সিস্টেম দিয়ে তারা কোনো সফটওয়্যার ইনভেন্ট করতে পারে না যে এটা স্টপ করতে পারে, আনফর্চুনেটলি এটা ডিলে হইতে থাকবো।
এত সব পরিবর্তন করার পরিকল্পনা থাকলেও প্রশিক্ষকরা সন্দেহ প্রকাশ করছেন যে প্রস্তাবিত পরিবর্তনগুলো আদৌ কার্যকর করা হবে কিনা। Aminul Hoq Oyies, ATN Bangla, UK.